হলো চুনকুটিয়ার পাশে হাজি মার্কেট, হাজি মার্কেটের পিছনে এই বাড়িটি। দুই শতাংশের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, কাগজ কলম সব আছে, ইঞ্জিনিয়ার প্ল্যানিং সব কিছু আছে। পাথর ঢালাই দিয়ে এই বাড়িটি করা, নিচতলা। একদম নতুন বাড়ি, এগারো মাস হয়েছে বাড়ির বয়স। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। খুবই অল্প দামে বিক্রি করে ফেলবে, ইমার্জেন্সি। বাড়িতে তিনটা রুম আছে, দুইটা বাথরুম আছে, রান্নাঘর সবই আছে। যদি কারো পছন্দ হয় সরাসরি এসে দেখে যোগাযোগ করে কথা বলতে পারেন মালিকের সাথে। খুবই সুন্দর বাড়ি। চৌরাস্তা থেকে, চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। হাজি হলো চুনকুটিয়ার পাশে হাজি মার্কেট, হাজি মার্কেটের পিছনে এই বাড়িটি। দুই শতাংশের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, কাগজ কলম সব আছে, ইঞ্জিনিয়ার প্ল্যানিং সব কিছু আছে। পাথর ঢালাই দিয়ে এই বাড়িটি করা, নিচতলা। একদম নতুন বাড়ি, এগারো মাস হয়েছে বাড়ির বয়স। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। খুবই অল্প দামে বিক্রি করে ফেলবে, ইমার্জেন্সি। বাড়িতে তিনটা রুম আছে, দুইটা বাথরুম আছে, রান্নাঘর সবই আছে। যদি কারো পছন্দ হয় সরাসরি এসে দেখে যোগাযোগ করে কথা বলতে পারেন মালিকের সাথে। খুবই সুন্দর বাড়ি। চৌরাস্তা থেকে, চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। হাজি মার্কেট হলো চুনকুটিয়ার পাশে হাজি মার্কেট, হাজি মার্কেটের পিছনে এই বাড়িটি। দুই শতাংশের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, কাগজ কলম সব আছে, ইঞ্জিনিয়ার প্ল্যানিং সব কিছু আছে। পাথর ঢালাই দিয়ে এই বাড়িটি করা, নিচতলা। একদম নতুন বাড়ি, এগারো মাস হয়েছে বাড়ির বয়স। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। খুবই অল্প দামে বিক্রি করে ফেলবে, ইমার্জেন্সি। বাড়িতে তিনটা রুম আছে, দুইটা বাথরুম আছে, রান্নাঘর সবই আছে। যদি কারো পছন্দ হয় সরাসরি এসে দেখে যোগাযোগ করে কথা বলতে পারেন মালিকের সাথে। খুবই সুন্দর বাড়ি।
চৌরাস্তা থেকে, চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। হাজি মার্কেট হলো চুনকুটিয়ার পাশে হাজি মার্কেট। হাজি মার্কেটের পিছনে এই বাড়িটি দুই শতাংশের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, কাগজ কলম সব আছে, ইঞ্জিনিয়ার প্ল্যানিং সব কিছু আছে। পাথর ঢালাই দিয়ে এই বাড়িটি করা, নিচতলা। একদম নতুন বাড়ি, এগারো মাস হয়েছে বাড়ির বয়স। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। খুবই অল্প দামে বিক্রি করে ফেলবে, ইমার্জেন্সি। বাড়িতে তিনটা রুম আছে, দুইটা বাথরুম আছে, রান্নাঘর সবই আছে। যদি কারো পছন্দ হয় সরাসরি এসে দেখে যোগাযোগ করে কথা বলতে পারেন মালিকের সাথে। খুবই সুন্দর বাড়ি। চৌরাস্তা থেকে, চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। এটা হলো চুনকুটিয়ার পাশে হাজি মার্কেট। হাজি মার্কেটের পিছনে এই বাড়িটি দুই শতাংশের বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, কাগজ কলম সব আছে, ইঞ্জিনিয়ার প্ল্যানিং সব কিছু আছে। পাথর ঢালাই দিয়ে এই বাড়িটি করা, নিচতলা। একদম নতুন বাড়ি, এগারো মাস হয়েছে বাড়ির বয়স। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করুন আমার সাথে। খুবই অল্প দামে বিক্রি করে ফেলবে, ইমার্জেন্সি। বাড়িতে তিনটা রুম আছে, দুইটা বাথরুম আছে, রান্নাঘর সবই আছে। যদি কারো পছন্দ হয় সরাসরি এসে দেখে যোগাযোগ করে কথা বলতে পারেন মালিকের সাথে। খুবই সুন্দর বাড়ি। চৌরাস্তা থেকে, চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র বিশ টাকা।